আমরা এটা সদ্য কিছুক্ষণ ধরে জমি থেকে তুলে নিয়ে আসছি। এই যে একটু ভালো করে যদি জিনিসটা আগে দেখানোর চেষ্টা করি, অনেকে যারা হচ্ছে ব্যবহার করেছেন এর আগে নিজে খেয়েছেন তারা কিন্তু চিনবেন এটা কিন্তু বাল্লিক মূল। আমরা বাল্লিক মূল নামে এটাকে, এটা কিন্তু বইয়ের ভাষায় একক জন কিন্তু একক নামে ডেকে থাকে। তো এই বাল্লিক মূলের কি কি উপকারিতা রয়েছে এটা আপনারা যদি নিজে খাওয়ার জন্য নিতে চান কিভাবে নেবেন তা আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো যে আমি প্রথমে যদি একটু দেখানোর চেষ্টা করি যে বাল্লিক মূলগুলা দেখতে কেমন। এই যে এই মূলগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাটির নিচে হয়, ঝুপড়ি আকারে হয়। যে আদা গাছ রয়েছে ওই আদা গাছের মতো কিন্তু অনেকটা দেখতে এই গাছটা, এই গাছটার নিচে কিন্তু এই বাল্লিক মূলটা হয়ে থাকে। তো এই বাল্লিক মূলের কি কি উপকারিতা রয়েছে? এই বাল্লিক মূলটা কিন্তু ক্যালসিয়ামের একটা উৎস বলা চলে, যে এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। কেউ যদি নিয়মিত এই বাল্লিক মূলটা খায় তার আমার মনে হয় যে আর বাহির থেকে কোনো ক্যালসিয়ামের ট্যাবলেট যে আছে ওই ট্যাবলেটগুলো খেতে হবে না। এছাড়া কিন্তু এই বাল্লিক মূলটা পেটের যে প্রদাহ রয়েছে, পেট ব্যথা, পেটের ভিতর ধপধপ করা, এরকম যে সমস্যাগুলো রয়েছে ওই সমস্যাটা কিন্তু অনেক দ্রুত ভালো করে থাকে এই বাল্লিক মূলটা। এই বাল্লিক মূলটা খাওয়ার নিয়ম কি? এটা কিন্তু অনেক সফট। আমি যেমনটা একটু যদি ছোট একটা দেখাই, যে এই মূলটাই যদি একটু দেখাই, এটার ভিতরে কিন্তু একেবারে ধবধবে সাদা, এটা কিন্তু একেবারে মিষ্টির মতো, যে আমি চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে, অনেক রসালো, খেতে কিন্তু অনেকটা হচ্ছে যে কেশের আলু আছে, যে ওই কেশের আলুর মতো কিন্তু টেস্ট। তো এই বাল্লিক মূলটা কিন্তু অত্যন্ত উপকারী এই একটা ভেষজ উদ্ভিদ। তো কারো যদি প্রয়োজন হয় সরাসরি কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই বাল্লিক মূলটা নিতে পারেন। এছাড়াও কিন্তু যেমনটা দেখানোর চেষ্টা করছি, আমাদের কাছে প্রায় 250টা আইটেমের উপরে ভেষজ উদ্ভিদ রয়েছে। যার যে কোনো ভেষজ উদ্ভিদ প্রয়োজন হোক না কেন সরাসরি কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো এ বিষয়ে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে আমাদের এলাকার নতুন কোনো ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।